আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো প্রতিবারের মতোই। সো আজকে চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর ইংলিশ ফর টুডে বইয়ের বই পরিচিতির ভিডিও নিয়ে। সো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আশা করি তোমরা ভিডিওটা পুরোটা দেখবে। সেই ভিডিওতে মূলত আলোচনাই করবো তোমাদের এবার কী কী থাকবে না থাকবে, কীভাবে পড়ালেখা করতে হবে সেটা নিয়ে। সো আমরা যদি সামনে আগাই, তুমি দেখতে পারবা যে কি তোমাদের এইবার আছে কি ইউনিট ইলেভেন পর্যন্ত, মানে তোমাদের এগারোটা ইউনিট আছে। সো প্রথমটার নাম যেমন হচ্ছে কি গ্লিপস অফ our culture, এখানের ভিতরে বিভিন্ন ধরনের প্যাসেজ আছে, ওয়ার্কিং পেয়ার্স আছে। এইসব প্যাসেজের ভিতরে বিভিন্ন আবার লেসন্স পাবো, যেমন লেসন টু নকশিকাঁথা, এরপরে হচ্ছে যে কি lesson three our ethnic friends, এরকম ধরনের বিভিন্ন ধরনের লেসন্স পাবা। সো এক একটা ইউনিটের মধ্যে কয়েকটা করে লেসন্স থাকে, এটা কোনো ফিক্সড না। যেমন এইটার লেসন পাঁচটা আছে তোমার ইউনিট একের মধ্যে। আবার যদি ইউনিট টুতে যাই, এটা হচ্ছে food and nutrition. Food and নিউট্রিশনে যদি ব্যাপারটা দেখতে যাই, এখানে ভিতরে আছে কি good food, kinds of food, our daily diet, delicious dish, এরকম করে অনেকগুলো লেসন্স আছে আর কি। সো তোমার এখানেও পাঁচটা লেসন আছে তোমার ইউনিট টুতে। ইউনিট থ্রি হচ্ছে কি হেলথ অ্যান্ড হাইজিন, এখানে তোমার হচ্ছে যে কি লেসন ওয়ানে হেলথ, পর হচ্ছে যে কি লেসন টু আছে, থ্রি আছে হাইজিন, পর হচ্ছে যে ফোরে ডায়লগ, এমন করে ফাইভে ধরো একটা লেটার, সিক্স আছে এখানে আবার ফিজিক্যাল এক্সারসাইজ, সেভেন আছে। তো এইখানে তাহলে আমরা এইট পাচ্ছি আমরা লেসন এখানে। তার মানে কি ইউনিট থ্রি এর মধ্যে তোমার লেসন আছে কয়টা? আটটা। এটা একটু বড় ইউনিট। ইউনিট ফোরে যদি আমরা দেখতে যাই, আমরা দেখবো চেক your reference, এখানে তোমার lesson one introducing our table of contents, using a dictionary, lesson three আছে, ফোর আছে, ফাইভ। তো এখানে যদি আমরা একটু খেয়াল করতে যাই, আমি একটু বলি স্পিডে করার কারণে পিছিয়ে ছেড়ে দিয়ে চলে আসলাম। এই যে তাহলে এই যে আমাদের ইউনিটটি, এখানে কিন্তু পাঁচটা লেসন আছে আগের মতোই। তো ইউনিট ফোরে পাঁচটা লেসন। ইউনিট ফাইভে যদি যাই, তুমি একটু খেয়াল করলেই দেখবা যে কি দুইটা, এরপরে হচ্ছে তিনটা লেসন্স, এরপরে হচ্ছে তোমার চারটা the farming teacher, lesson পাঁচ হচ্ছে কি we lost our home. So পাঁচটা লেসন আছে আর কি টোটাল। পাঁচ নাম্বার ইউনিটে পাঁচটাই লেসন। ছয় নাম্বার ইউনিটে তোমার গোয়িং অন আ ট্রিপ, এটা হচ্ছে কি আমাদের ইউনিটের নাম। লেসন আছে অ্যাট এ এয়ারপোর্ট। এখানে বিভিন্ন ধরনের প্যাসেজ আছে, এই প্যাসেজগুলো থেকেই না এবার তোমাদের প্রশ্ন হবে, মানে তোমাদের কারিকুলাম তখন আবার আগেরটাতে ফিরে আসলো। সেখানে মনে করো প্যাসেজ দেওয়া থাকবে, ওখান থেকে কিছু এমসিকিউ দাগাইতে হবে, আবার একই সাথে এরকম প্রশ্ন উত্তর দেওয়া থাকবে, এগুলো অ্যান্সার করতে হবে। আবার একটা সামারি থাকারও চান্স আছে আর কি। ওগুলো নিয়ে আমরা বিস্তারিত পরে কথা বলবো, এখন যেহেতু বই পড়েছি তো ওগুলো নিয়ে আর বিস্তারিত কথা বলছি না।
তো এখানেও লেসন্স হতে ফোর আছে, ফাইভ, সিক্স, এইট, এখানে নাইন, এটা আরো বড় ইউনিট। তার মানে কি ইউনিট সিক্স হচ্ছে সবচেয়ে বড় এখন পর্যন্ত আমরা যেটা পাইলাম, কারণ এখানে নয়টি লেসনই আছে। এরপর হচ্ছে unit seven people and occupations, এখানে হচ্ছে lesson one pearls, lesson five. তো লেসন ফাইভ আছে টোটাল ইউনিট সেভেনে।
এবার কিন্তু কারিকুলাম একবার আগের মতো চলে গেছে, তার মানে কিন্তু তোমাদের আর সহজভাবে কোনো কিছুই হবে না, আগের মতো করেই হবে। তোমাদের মধ্যে অনেক গ্যাপও থাকবে। সো আমরা চেষ্টা করবো ইউটিউবে কভার করার জন্য। এছাড়াও অনেকেই আছে যে কেউ হোয়াইট বোর্ডে সামনাসামনি যদি ক্লাসগুলো করার ফিল নিতে চাও, তাহলে তোমরা এই ফিলের জন্য ইজিলি ভর্তি হতে পারো আমাদের টাইটেনিয়াম ব্যাচে। সেই ব্যাচের নাম হচ্ছে টাইটেনিয়াম স্পেশাল, এটা ক্লাস এইটের জন্য এই ব্যাচটা সাজানো। সো এই ব্যাচের মূলত বৈশিষ্ট্য হচ্ছে যে কি, এই ব্যাচে আমরা অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করায় দিব। রেকর্ডেড হোয়াইট বোর্ডের যে ক্লাসগুলো হবে এগুলোতে মূলত হচ্ছে যে কি বইয়ের পেজ না, মূলত হচ্ছে একবারে হোয়াইট বোর্ডে এসে তোমাদের কোচিং সেন্টারে গেলে বা স্কুলে গেলে যেরকম তোমাদের সামনে দেখো টিচার পড়াচ্ছে, একইভাবে ওরকম পড়ানো হবে। এবং একই সাথে সপ্তাহে থাকবে তিনটা লাইভ ক্লাস, যেখানে তোমরা যুক্ত হয়ে তোমাদের প্রবলেম সমাধান করতে পারবে আমাদের থেকে। একই সাথে প্রতি সপ্তাহে থাকবে পরীক্ষা এবং মেরিট লিস্ট, যতটুকু পড়ানো হয়েছে তার ভিত্তিতে, এবং থাকবে স্কোরিং সিস্টেম, যেটাতে মানে তুমি পুরো বাংলাদেশের মধ্যে যতগুলি স্টুডেন্ট আমাদের সাথে যুক্ত আছে সেই স্টুডেন্টদের মধ্যে তোমার র্যাঙ্কিং কততম তুমি সেটাও জানতে পারবে এই পরীক্ষাগুলোর মাধ্যমে, যেগুলো প্রতি সপ্তাহতেই হবে। এবং একই সাথে থাকবে কি চ্যাপ্টার ভিত্তিক স্পেশাল সাজেশন এবং নোট। সো কোর্স সিস্টেমে যদি আমরা তাকাই, আমরা কি দেখব যে তোমার প্রথম একশো জন যারা ভর্তি হবে আমাদের কোর্সে এখন থেকে শুরু করে, তাদের কিন্তু মাসিক ফিটা শুধুমাত্র সাতশো টাকা দিতে হবে। অর্থাৎ এই মাসে সাতশো দিবে, পরের মাসে আবার সাতশো দিবে, এরকম করে দিলেই হয়ে যাবে। এরপরে তোমাদের হচ্ছে যে কি এখানে শুধুমাত্র কি ইংলিশ, ম্যাথ, সায়েন্স সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে সাবজেক্ট, এগুলোর উপরে নজরদারিতে হোয়াইট বোর্ডে পড়ানো হবে। এর রেগুলার ফিটা হচ্ছে কি এক হাজার টাকা, অর্থাৎ একশো জনের পরে যদি তোমরা দেরিতে ভর্তি হও তাহলে তোমাদের ফিটা এক হাজার টাকা হয়ে যাবে। আর চার মাসের প্ল্যান যদি তুমি একসাথে নাও, মানে কি চার মাসের টাকা যদি তুমি একবারে দিতে চাও, তাহলে তোমার মনে করো যে এক মাস দিলে যদি সাতশো টাকা হতো, তাহলে তুমি জানোই যে চার সাথে কিন্তু আঠাইশশো টাকা পড়তো তোমার প্রতি মাসেটা যদি প্রতি মাসে দাও। কিন্তু তুমি যদি চার মাসেরটা একবারে নিয়ে ফেলো তাহলে তোমার শুধুমাত্র পনেরোশো টাকা দিলেই হবে। এবং এই পনেরোশো টাকাতেই তুমি ইংলিশ, ম্যাথ, আইসিটি চার মাসের অর্থাৎ অর্ধবার্ষিক পরীক্ষা পর্যন্ত পুরোটা সিলেবাসই কমপ্লিট করায় দেওয়া হবে তোমাদেরকে। সো এরপরও যদি তোমরা আরও বিস্তারিত জানতে চাও এই ব্যাচ থেকে, তোমরা অবশ্যই এই হোয়াটসঅ্যাপে এই নাম্বারে তোমরা মেসেজ দিবা, তাহলে তোমরা কোর্সের বাকি সব ডিটেলস, কিভাবে ভর্তি হতে হবে, কিভাবে টাকা দিতে হবে, আর কোনো কিছু যদি তোমাদের ডিটেলস জানা দরকার হয় তোমরা অবশ্যই জানতে পারবা। তো চলো আমরা আবার আমাদের ক্লাসে ফেরত যাই।
ইউনিট এইটে যদি যাই, news news news, what is news, এরপরে হচ্ছে যে তোমার the news, first news paper, মানে ফার্স্ট নিউজ পেপার কখন পৃথিবীতে আবিষ্কার হয়েছে, কে করছে, এটা ডিটেলস পাবো এখানে তুমি। এরপরে যদি lesson three, lesson four walk in interview, lesson five. তো আমরা দেখতে পারলাম কি যে আমাদের যে এইট নাম্বার ইউনিট, এই এইট নাম্বার ইউনিটে কিন্তু টোটাল আমাদের কয়টা, আমাদের কিন্তু টোটাল তোমার বলতে পারো যে কি পাঁচটা লেসন আছে। Unit nine, things that have changed our life, এখানে আছে the wheel. মানে এই ইউনিটের ব্যাপারটা কীরকম, যেসব যন্ত্র প্রযুক্তি আমাদের পুরো জীবনটাকে পাল্টাই দিছে সেটা নিয়ে আর কি আলোচনা। সো এখানে আবার unit two history of wheel, fastest train, এমন করে চারটা লেসন, মনে হয় এখানে মানে পাঁচটাই থাকে নাকি, দেখি তো একটু। আচ্ছা ছয়টা আছে, সাতটাও আছে, সাতটা লেসন্স আছে টোটাল ইউনিট নাইনে। ইউনিট টেনে যদি দেখি ফেবলস, এখানে আছে the truthful dove, the truthful dove two, three, মানে এখানে গল্পটাকে ভেঙে ভেঙে দিচ্ছে আর কি। আমরা যদি আগাই এখানে দেখবো যে কি লেসন চারটা মেবি নাকি চারটা লেসন্স আছে এই ইউনিট নাইনে, সরি ইউনিট টেনে আর কি। পরে যদি আমরা সামনে আগে ইউনিট ইলেভেনের দিকে, the women's role in uprising, এটা কিন্তু স্পেশালি হচ্ছে এইবারের যে আমাদের ঘটনাটা ঘটছে সেটার উপর ভিত্তি করেই এইটা দেওয়া, যে নারীরা কিভাবে এই প্রোটেস্টে আমাদের দুই হাজার চব্বিশ সালের যে প্রোটেস্টটা গেছে জানোই তো তোমরা, ডিক্টেটরের বিরুদ্ধে, স্বৈরাচারীর বিরুদ্ধে, সেখানে কিভাবে নারীরা তাদের ভূমিকাটা রাখছে সেটা নিয়ে আর কি ডিসকাশন। সেটাও খুব একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার আমি মনে করি। সবগুলো ইউনিট তো ইম্পর্টেন্ট, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট কারণ এটা নতুন যুক্ত করা হয়েছে তোমাদের সাথে এই বইতে এই আর কি। সো এরপর হচ্ছে কোশ্চেন মডেল, স্যাম্পল কোশ্চেনগুলো আর কি। আশা করি তোমরা এই ভিডিও দেখার মাধ্যমে এটা ক্লিয়ার হয়ে গেছো তোমাদের কি কি ধরনের ইউনিট এবার পড়তে হবে, কি কি ধরনের লেসন্স আছে, এইসব জিনিসগুলা। তো ভালো লাগলে অবশ্যই লাইক দিবা, শেয়ার করবা তোমার বন্ধুদের সাথে যাতে করে তারা এইসব গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে পারে, এবং সাবস্ক্রাইব করবে যাতে করে আমরা আমাদের যে ফ্রি কোর্স কিন্তু আমাদের চলবে, এটা অফ হবে না, মানে ফ্রিতে আমরা প্রতিটা সাবজেক্টের প্রতিটা চ্যাপ্টারই কভার করব। আর যে কোর্সের কথা বললাম একটু আগে সেটা হচ্ছে কি প্রিমিয়াম কোর্স, যারা চায় যে না হোয়াইট বোর্ডে ক্লাস করি ভাই, আর ভাইয়াকে সামনে দেখলে আরও বেশি ইজি হয় বুঝতে, বা ভাইয়াকে লাইভ ক্লাস হলে জুমে আমরা প্রশ্ন করতে পারবো বিভিন্ন ধরনের প্রবলেম থাকলে, আবার আমরা পরীক্ষা দিতে চাচ্ছি বাংলাদেশের মধ্যে আমাদের র্যাঙ্কিং কেমন, আমাদের আগায় আছে নাকি সেটাও আমরা দেখতে যাচ্ছি, তাইলে তোমরা ওই প্রিমিয়াম কোর্সে যুক্ত হতে পারো, নাইলে নর্মাল ইউটিউবে সাবস্ক্রাইব করে ইউটিউবে আমাদের সাথে থাকলেই হবে। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফিজ।